যে স্বপ্ন তৈরি হয়েছিল সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য ইসলাম আন্দোলন বাংলাদেশের মতো আমির বীর সাহেব চর্মনাই বাংলাদেশের সকল ইসলামপন্থী শক্তিকে ঐক্যবদ্ধ করার জন্য উদ্যোগ্রহণ করে পরবর্তীতে তিনি ইসলামপন্থী ভোট এক বাক্সে আসে প্রত্যেক আসনে যাতে ইসলামপন্থীদের একজন ক্যান্ডিডেট থাকে সেই জন্যে এক বাক্স পুলিসি ঘোষণা করে এতে করে গোটা বাংলাদেশে বিদ্যুৎ উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে মানুষের মধ্যে আশা সঞ্চার হয়েছে এবং মানুষ ঐক্যবদ্ধ হয়েছে আগামীতে যা এখানে নতুন শক্তিকে ক্ষমতায় নিয়ে আসবে এই জন্য মানুষ আশ্রয় খুঁজে পেয়েছে যাই হোক আমরা ভেবেছিলাম

ঐক্যবদ্ধভাবে পথ চলছিলাম আমরা বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন করেছিলাম বিভাগীয় সমাবেশ করেছিলাম লেভেল প্লেইং ফিল্ডের বিষয় নিয়ে মানুষের কাছে গিয়েছিলাম এই দাবি নিয়ে এই দলগুলো ভিন্ন ভিন্নভাবে মনোনয়নপত্র সাবমিট করেছে এবং কিছু কিছু দল আমরা দেখেছি তারা হয়তো নিজেদের মধ্যে সমঝোতার ভিত্তিতে পরস্পরকে ছাড় দিয়ে সেখানে মনোনয়নপত্র দাখিল করে নাই কিন্তু আমরা দেখলাম যে কোনো দলই ইসলামী আন্দোলনের কোনো আসনে বা ইসলাম আন্দোলনের গুরুত্বপূর্ণ কোনো ক্যান্ডিডেট এর আসনে ছাড় দেয় নাই তো যাই হোক এটা আসলে যেহেতু এককভাবে সিদ্ধান্ত হয় নাই চূড়ান্ত প্রার্থী তালিকা ঠিক হয় নাই এই জন্যে বিষয়টা আমরা স্বাভাবিকভাবে নিয়েছিলাম এবং আমরা ভেবেছিলাম যে সবাই মনোনত যে সাবমিট করেছে প্রত্যারের আগে হয়তো আমরা সব ঠিক করে ফেলতে পারব কিন্তু গতকাল পর্যন্ত আমরা সেটা পারি নাই উদ্বোধ পরিস্থিতি নিয়ে আমরা মনে করেছি যে আমাদের গোটা বাংলাদেশের আমাদের জনশক্তি আছে সেখানে আমাদের জেলা সভাপতি সেক্রেটারি আমাদের দলীয় মনোনীত ক্যান্ডিডেট এবং আমাদের মজরিদের সুরা প্রেসিডিয়াম প্রেসিডিয়ামের মেম্বার উপদেষ্টা পরিষদ আমাদের সকলকে নিয়ে আমরা গত রাতে রাত বারোটা পর্যন্ত আমরা এই পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করেছি সকলের মতামত আর মাঠের অবস্থা কি কোথায় কি অবস্থা সেই বিষয়গুলো নিয়ে আমরা তথ্য নিয়েছি ক্যান্ডিডেটদের কথা আমরা শুনেছি মজরির সুরার মেম্বারদের মতামত আমরা শুনেছি উপদেষ্টাদের কথা আমরা শুনেছি এবং সেখানে প্রায় ছয় সাত ঘন্টা ব্যাপী আমাদের দীর্ঘ আলোচনা হয়েছে তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের আমেলার গুরুত্বপূর্ণ মিটিং ছিল আমাদের এই মজরির আমেলার মিটিং একটু আগে শেষ হয়েছে সেই বক্তব্য নিয়ে আমাদের বিশ্লেষণ হয়েছে সর্বশেষ আমাদের নির্বাচনী পরিস্থিতি এবং আমাদের অন্যান্য সহযোগী সংগঠনগুলোর সাথে আমাদের আচরণ তাদের অবস্থা এসবগুলো নিয়ে আমাদের কথাবার্তা হয়েছে আলোচনা হয়েছে এখন আমরা অন্যান্য আমাদের যে রাজনৈতিক দল যাদেরকে নিয়ে আমরা পথ চলা শুরু করেছিলাম তাদের সাথে আমরা পরস্পর যোগাযোগ করছি আমাদের আলোচনা চলমান আছে আমরা চাচ্ছি যে মানুষের মধ্যে যে আগ্রহ তৈরি হয়েছিল যে প্রত্যাশা তৈরি হয়েছে ওয়ান বক্স পলিসির যে প্রবক্তা পেশাব পেশাবনায় এবং প্রধান তার এই নীতি পলিসির আলোকে কিভাবে আমরা নির্বাচনে অংশ নিতে পারবো মানুষের সমর্থন কিভাবে আদায় করতে পারবো মানুষের প্রত্যাশা কিভাবে বাস্তবায়ন করতে পারব এটা নিয়ে আমরা এখনো পর্যন্ত আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি আমরা আশা করি আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে দু একদিনের মধ্যেই আমরা চূড়ান্ত কিছু ঘোষণা করতে পারবো এখনো আমরা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি আমরা আশা করি ইনশাআল্লাহ একটা পর্যায়ে আমরা পৌঁছতে পারবো আশা করি ইনশাআল্লাহ আগামী এক দুই দিনের মধ্যে এবং আনুষ্ঠানিকভাবে আমরা ইনশাআল্লাহ আমাদের নির্বাচনটা আমরা কিভাবে করব এবং ওয়ান বক্স পলিসি কিভাবে বাস্তবায়িত হবে এই বিষয়টা এটা রূপরেখাটা আমরা আগামী দু এক দিনের মধ্যে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আনুষ্ঠানিক ব্যাপারে জানিয়ে দেবো ইনশাআল্লাহ ধন্যবাদ বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমেও ইতিমধ্যে আজকে দুপুর দশ থেকে অলরেডি নিউজ হয়েছে যে আপনারা জোটে থাকছেন না তো আমি সরাসরি আসলে জিজ্ঞেস করতে চাই আপনার কাছে যে এই যে বারো দলীয় বা এগারো দলীয় জোট বলা বলার এই জোরে কি আপনারা আছেন না নিজেরা বের হয়ে গেছেন বা অন্য কাউকে বের করে দিয়েছেন না আমরা মানুষের সবভাবে বলতে চাই না আমরা তো এটার উদ্যোক্তা তাই না আমাদের শক্তি সামর্থ্য কি এটা আমরাও জানি দেশের মানুষরা না শেষ স্টেটাস আমি বলি আমি বলি আমরা জোর থেকে বেরিয়ে গেছি বা কাউকে বেরিয়ে বের করে দিব এই অবস্থাটা এখনো আমরা মনে করি হয়নি সেটা সময় বলে দিলে আমরা চেষ্টা করছি আমরা জাতীয় ঐক্যটাকে ঠিক টিকিয়ে রাখতে পারি এবং মিনিমাম একটা সমঝোতা সমন্বয় যাতে থাকে আমরা সেই চেষ্টাটা ইনশাল্লাহ করে যাব যদিও নানা প্রতিকূলতা আছে নানাবিধ সংকট আছে তারপরও আমরা চেষ্টা করে যাব ইনশাল্লাহ একটা বিষয় একটু যোগ করতে চাই যে আপনাদের সংখ্যাটা অনেকে জানতে চায় যে আপনারা আপনারাই বলছেন আপনারা উদ্যোক্তা আপনাদের আসলে মানে আসন সমস্যা তো এত কি সমস্যা হচ্ছে যে আপনারা বারবার ডিএগ ডিএগ করে পেশানো হয় না সমস্যা তো আছে সংঘাত তো আছে এটা অস্বীকার করার সুযোগ এখন আমরা তো স্বাধীনভাবে রাজনীতি করি আমরা তো কারু চাপিয়ে দেওয়া কোনো বিষয়কে আমাদেরকে মেনে নিতে হবে সেটা তো ইসলামে আন্দোলন বাংলাদেশ অতীতের সেই রাজনীতি করে নাই আমরা আমাদের সিদ্ধান্ত ন্যায়ের মতো অবস্থায় তো আমরা আছি ইনশাআল্লাহ তো এখানে কেউ যদি আমাদের প্রতি কোনো ইনজাস্টিস করে বা কেউ যদি ইনসাল্ট করে অবহেলা করে তাহলে সেটাকে আমরা স্বাভাবিকভাবে তো নিতে পারি না আত্মসম্মানবোধ তো সবারই আছে তাই না হ্যাঁ তাছাড়া সার্বিক পরিস্থিতি আমাদের সামনে স্পষ্ট আর কি অবস্থান এখন আমরা দেখছি বিভিন্ন জনমত জরিপ বিভিন্ন কি বলে এটাকে এই সমীক্ষা বিভিন্ন সমীক্ষা সমীক্ষার মাধ্যমে আসলে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরির চেষ্টা চলে তাই না এখন অনেকেই সমীক্ষাকে মানদণ্ড ধরে তো সমীক্ষাকে মানদণ্ড ধরলে দেখেন আজ এই যে গত দুই কালকে সুদিন যাবে আর কি আমার দেশে একটা সমীক্ষা এসেছে তাই না তো সেটা কি আসছে সেখানে হলো বিএনপি চৌত্রিশ পার্সেন্ট ভোটার বিএনপি কে চাই তেত্রিশ পার্সেন্ট জামাত জামাত ইসলাম আর সেভেন সেভেন পার্সেন্ট সাত পার্সেন্ট একটু বেশি এনসিপি তো এখন দেখেন এটা স্বাভাবিক বিষয় যদি জামাত তেত্রিশ পার্সেন্ট থাকে আর এই এন সি পি সাত পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট হয় আর বিএনপি চৌত্রিশ পার্সেন্ট তো অনেক বেশি জামাত তো তাহলে এখন এনসিপি জামাত তো ঐক্যবদ্ধ আছে তাই না তো সেখানে ইসলামী আন্দোলনকে দেখানো হচ্ছে তিন পার্সেন্ট এখানে তার তিন পার্সেন্টের ভ্যালু থাকে না আসলে তো এই এই যে এই যে জনমত জরিপটা করছে এটা কারা করছে এগুলো মানুষ কিন্তু এত বোকা মানুষ কিন্তু বুঝে তাই না মিডিয়ায়ও আসছে যে পেছনে জরিপ পেছনে কার তো এইভাবে এগুলো করা মানে হলো আসলে এখানে একটা বেঞ্চি করার পথ মুক্ত করে তো এগুলো তো স্বাভাবিক প্রক্রিয়া এগুলো তো আমরা বুঝি তো যাই হোক এই এগুলো কেন করা হচ্ছে কারা করছে কোন উদ্দেশ্যে করছে এগুলো কিন্তু আমাদের অজানা আমরা এগুলো বুঝতে পারি তো এই সমস্ত ভাবতাবাজি জরিপ দিয়ে যদি আমরা নির্বাচনের দীর্ঘদিন ধরে আলোচনা করি বৈঠক ছিল সন্ধ্যার পর থেকে তাতে একসাথে সেখানেও আপনারা আসলে কোন সিদ্ধান্তে সংকটের কোন নিয়ে আপনার স্টক হয়ে আমি বলি আমরা একটা অবস্থান নিব সেটা আমাদের মধ্যে আলোচনা চলছে তা আমরা তো সেই অবস্থানটা নেওয়ার জন্য আমাদের একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সকলের সাথে আলাপ আলোচনা করতে হবে আমরা সকলের সাথে আলোচনা করছি আমাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করছি আমাদের সকল গোরামের সাথে আলোচনা করছি এবং যারা আমাদের সহযোগী শক্তি ছিলেন তাদের সাথে তো আমাদের আলোচনা করতে হবে আমরা সবার সাথেই সম্মান এবং শ্রদ্ধার সম্পর্ক রাখতে চাই আমাদের হ্যাঁ

সেটা সেই পরিবেশটা যদি থাকতো আসন কম বেশি এটা বড় কোনো সমস্যা আমার মনে হয় এখানে থাকতো আমরা যদি একে অপরকে ভালোভাবে বুঝতে পারতাম আমরা যদি একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকতে পারতাম তাহলে এখানে আসনটা খুব বড় একটা ফ্যাক্টর না এখন উপর থেকে তৃণমূল পর্যায়ে দেখেন এখানে খোলামেলা বলা প্রয়োজন বাংলাদেশের তিনশো আসন আজকে আমরা কি দেখছি তিনশো আসনে তিনশো আসনে দেখছি একটা সংগঠন মনে প্রচার করছে যে আমাদের এখান থেকে এমপি কেন্দ্রীয় জোট থেকে হয়ে গেছে প্রচারণা চালাচ্ছে আমাদের গতকালকে সুরার অধিবেশনে আমাদের তিনশো আমাদের কেন্দ্রীয়রা সবাই বলছেন সকল আসনে একটা দলের কেন্দ্রীয়রা প্রচারণা চালাচ্ছে যে তারা জোট থেকে ভারতীয় জোটের তারা কেন্দ্রিডেট এবং মিষ্টি বিলাচ্ছে বিভিন্ন প্রচারণা চালাচ্ছে এখন এটা তো এটা তো হলো একটা দলের ক্যান্ডিডেট বা তাদের ওখানকার লোকাল দায়িত্বশীল এরা যদি মিথ্যাচার করে তো এদের সাথে সামনে চলাটা তো একটু কষ্ট করে আমরা এগুলো বলছি কিন্তু যে আসলে এগুলো এইগুলো একটা সংকট তো এখন ঘটনা হলো যে এটা আমাদের তো এখনো বারো দলীয় ক্যান্ডিডেট ফিক্সড হয় নাই প্রচারণা চালাতো তো পরের কথা এখন তো নির্ধারণই হয় নাই সেই জায়গায় কিন্তু সারা দেশে এইভাবে হয়ে গেছে আরো দুই আরো এক সপ্তাহের মধ্যে অনেক জায়গায় প্রচারণা শুরু হয়ে গেছে সে যে আমরা দেখছি যে সারা বাংলাদেশে একটা আসন ইসলাম আন্দোলনের নাই ১২ দলীয় জোটে ইসলাম আন্দোলন যে একটা সংগঠন সেখানে ইসলাম আন্দোলনের কোনো আসন থাকে না সব জায়গায় প্রচারণা শুরু হয়ে গেছে স্যার তো যদিও তারপরে আমরা সত্যি রিয়ালাইজেশন করছি এখানে এখানে আমাদের অবস্থান আসলে আমরা আনসাংগে তুলে ধরব আমরা অযৌক্তিক কোনো বিষয় নিয়ে আমরা এখানে আমাদের অবস্থান থাকবে না আমরা যৌক্তিক যৌক্তিকভাবেই আমরা ইনশাল্লাহ আমাদের নির্বাচনী যাত্রাটা শুরু করব আশা করি এবং আমাদের যারা সহযোগী আছেন আমাদের প্রতি যাদের শ্রদ্ধা আছে ভালোবাসা আছে তারা আমরা একসাথেই পথ চলবো আশা করি এখানে ভালোবাসা শ্রদ্ধার সম্পর্ক না থাকলে একটা সাথে পথ চলাটা কঠিন হয়ে যায় আমার একটা প্রশ্ন শেষ হচ্ছে আপনাদের জোটের মধ্যে

সেটা পাইতে পারে কারণ রাজনীতি সবসময় একই ধারায় চলে না এখানে উত্থান পতন হবে জোয়ার ভাটা হবে তাই না কেউ এক সময় উৎসাহী হবে কেউ আবার দেখা যাবে তারাই আবার এক সময় নিরুৎসাহী হয়ে যাবে তাই না তো জোয়ার ভাটা তো আছেই এবং গতি সবসময় একরকম থাকে না এক সময় মধ্যম গতি থাকে আবার এক সময় দ্রুত গতি হয় স্লথ হয় সবই হয় তো আশা করি ইনশাল্লাহ আমাদের ঐক্যের যেই

এটা আমরা আপনাদেরকে জানাবো এই ব্যাপারে আমাদের আমাদের অনেকের সাথে আমাদের আলোচনা চলছে কথাবার্তা হচ্ছে আমরা মিউজিক্যাল লিগ কোনো সিদ্ধান্তে যাব আমরা রেশনাল হতে চাই এবং আমরা সবার সাথে আলোচনা করি সবকিছু বুঝে শুনেই দেশের সামগ্রিক পরিস্থিতি বিশ্লেষণ করি আমরা ইনশাল্লাহ একটা পথে অগ্রসর হব কাজী ভাই আপনার 20 তারিখে হচ্ছে আপনার সব ধরনের বড় বড় প্রতারণা লাগবে সেই ক্ষেত্রে সময় আছে আপনি শুনুন

না আমরা আমাদের সাথে অনেকেরই পাঁচ দলের বাইরেও অনেকেরই আমাদের সাথে আলোচনা হচ্ছে তাই না বারো দলের মধ্যে যারা আছে এদের সাথে আলোচনা হচ্ছে এর বাইরেও আরো আলোচনা হচ্ছে আলোচনা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা হচ্ছে এখানে তো নির্বাচনের জন্য তো অনেকের সাথে বিএনপি তাদের এবং তাদের তাদের যে ডিজাইন সেটা তো হয়ে গেছে তাই না এখন বিএনপির সাথে দেখেন ওইদিন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির তিনি বিএনপি প্রধান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে সেখানে ঘোষণা দিয়ে আসলেন যে তারা সামনে ঐক্যবদ্ধভাবে সরকার গঠন করার জন্য আলোচনা করবে নির্বাচনের পরে তারপরে জাতীয় সরকারের ব্যাপারে তিনি একটা কথা বলে আসলেন তারপরে আরেকটা কথা বললেন অত্যন্ত সিগনিফিকেন্ট যে বেগম খালেদা জিয়া যে ঐক্যের পাটাতন তৈরি করেছিলেন সেই ঐক্যের পাঠাতনের উপরে দাঁড়িয়ে তারা আগামীতে রাষ্ট্র চালাবেন তো এখন সেই ঐক্যের পাঠাতনটা তো বেগম জিয়া আমরা যেটা দেখলাম তার জীবদ্ধ সাথেই ভেঙে দিলেন সেই পাঠাতন আবার মেরামত করার জন্য এখানে জামাতের আমির বললেন তো এটা আমাদের কাছে একটু সংশয় তৈরি হয় তাহলে কি জামাতে ইসলাম জাতীয় পার্টি মতো ভূমিকা পালন করবে জাতীয় পার্টি যেমন আওয়ামী লীগের সাথে সরকারও ছিল আবার বিরোধী দলও ছিল তাহলে এই জাতীয় কোনো ডিজাইন তারা যাচ্ছেন এটা নিয়েও কিন্তু আমাদের মধ্যে একটা সংখ্যা আছে ভাই আমি আমার আবার চেষ্টা করি আপনি একবার বর্তমানে শুরু করছেন যে এক মাস ফেরত পাচ্ছে যদি বারো দু এগারো সমস্যা না হয়